ঘোড়া তার জীবনে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, কেননা তার জন্য শুয়ে ঘুমানো বেশ বিপজ্জনক হতে পারে। যদি কোনো ঘোড়া ভুলবশত পুরো রাত শুয়ে ঘুমায়, তবে তার সাথে এমন কিছু হতে পারে যা আপনি কখনোই কল্পনাও করতে পারবেন না। প্রথমে ঘোড়ার জীবন সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জানুন যা আপনাকে বিস্মিত করবে। আপনি প্রায়ই এমন একটা ঘোড়া দেখতে পাবেন যা কালো লবণ পাথর বারবার চাটছে। আপনি কি জানেন ঘোড়া কালো লবণ কেন চাটে? আসলে ঘোড়ার শরীর বেশ শক্তিশালী হলেও সে প্রচুর পরিশ্রমী কাজ করে এবং এর ফলে তার শরীরে লবণ এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজের অভাব হয়ে যায়। অন্যদিকে ঘোড়া তার খাবার থেকে সব প্রয়োজনীয় খনিজ পায় না, তাই সে কালো লবণ বা খনিজ সমৃদ্ধ পাথর চাটতে থাকে যাতে সেই অভাব পূর্ণ হয়। অনেক সময় জঙ্গলের ঘোড়াদেরও এমন পাথর ও মাটি চাটতে দেখা যায় যা খনিজে সমৃদ্ধ। আপনি ঘোড়ার চোখে একটা বিশেষ ধরনের চশমা লাগানো দেখতে পাবেন। ঘোড়ার চোখে একটা বিশেষ ক্ষমতা থাকে যা তাকে প্রায় তিনশো পঞ্চাশ ডিগ্রি পরিধিতে দেখতে সাহায্য করে, অর্থাৎ ঘোড়া তার পেছনের দিক থেকেও অনেকটাই দেখতে পায়। এই ধরনের চশমা বা আবরণ তার দৃষ্টির ক্ষেত্রকে সংকুচিত করে, যাতে ঘোড়া শুধুমাত্র সামনে দেখতে পারে এবং তার মনোযোগকে কেন্দ্রীভূত রাখতে পারে। বিশেষ করে যখন ঘোড়া দ্রুত দৌড়াচ্ছে বা ব্যস্ত রাস্তার পাশে চলাচল করছে, তখন এই ধরনের চশমা তাকে পাশের দিকে দেখতে বাধা দেয়, ফলে দুর্ঘটনা কমে এবং ঘোড়ার ভয়ও কমে। এখন জানুন কেন ঘোড়া দীর্ঘ সময় শুয়ে ঘুমায় না এবং যদি সে পুরো রাত শুয়ে ঘুমায় তবে তার সাথে কি হতে পারে। আসলে ঘোড়ার শরীর এমনভাবে তৈরি যে তার পায়ে একটা বিশেষ পেশি কাঠামো থাকে যাকে স্টে অ্যাপারেটাস বলা হয়। এই কাঠামো ঘোড়ার পায়ের মাংসপেশিকে এমনভাবে কাজ করতে সাহায্য করে যাতে ঘোড়া দাঁড়িয়ে থেকেই বিশ্রাম নিতে পারে। ঘোড়া সাধারণত চব্বিশ ঘন্টায় তিন থেকে পাঁচ ঘন্টা ঘুমায়, যার মধ্যে বেশিরভাগ সময় সে দাঁড়িয়ে হালকাভাবে ঘুমায় এবং কিছু সময় অর্থাৎ প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট শুয়ে গভীর ঘুম ঘুমায়, যা তার শরীর এবং মস্তিষ্ককে পূর্ণ বিশ্রাম দেয়। যদি ঘোড়াকে জোর করে শুয়ে ঘুমাতে বাধ্য করা হয় তবে তার পাচনতন্ত্রের উপর চাপ পড়বে, যা পেটের সমস্যা, গ্যাস এবং কোলোইক অর্থাৎ পেট ব্যথা সৃষ্টি করতে পারে। এমনকি সে মৃত্যুর কারণও হতে পারে, কারণ ঘোড়ার শরীর শুয়ে ঘুমানোর জন্য তৈরি নয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন। Thanks for watching.